আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো। গতকালকে গোমতী পাড় দিয়ে যাচ্ছিলাম ঘুরতে। ঘুরতে গিয়ে আমি আশেপাশে যে ব্যানারগুলো দেখতেছিলাম সেখানে কিন্তু 2024 সালে যে বিপিএল খেলা হয়েছিল সেটার কিছু ব্যানার দেখতে পাই, আর অনেকগুলা খেলোয়াড়ের নাম বা ব্যানার ফেস্টুন অনেক কিছু দেখতে পাই। বেসিক্যালি আমি একজন এন্টারটেইনমেন্ট পাগল মানুষ আর কি, মানে সবসময় খেলাধুলা এগুলোর মধ্যে এই মানে নিজেকে ব্যস্ত রাখি। তো তার কারণ হচ্ছে এটা আর কি। তো বলার কারণ যেটা সেটা হচ্ছে বর্তমান বিপিএলে কিন্তু কুমিল্লা টিম নাই, এটা সবাই জানি। তবে কুমিল্লা বিপিএল টিম ছাড়া বিপিএল কিন্তু পুরো অন্ধ আমাদের কুমিল্লার মানুষের জন্য। আর কুমিল্লা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে সবচাইতে বেস্ট একটা টিম আর কি বিপিএলের জন্য, কারণ বাংলাদেশের সব মানুষ এটা এনজয় করে। তো এনজয়ের মধ্যে দিয়ে কুমিল্লা যেহেতু এখন টিম নেই, সেই জন্য আমার কাছে বিপিএল খেলার থিম সং কি, কবে খেলা, মানে ফরেন কাকে নিয়ে আসছে, এগুলোর প্রতি কোনো মাথা ব্যথা নেই। কারণ নিজের নিজের জেলা কুমিল্লা এটাই নেই, তো আমি কি জন্য বিপিএল খেলা দেখবো? তো দেশের যেই প্লেয়ার আছে, একজন প্লেয়ার ছিল গত বছর কুমিল্লার দিকে, সে হচ্ছে আলিস ইসলাম, স্পিন বল করে বেসিক্যালি সুনীল নারায়ণের মতো। তো ও গতকালকে বললো যে আসলে কুমিল্লার ফ্র্যাঞ্চাইজি হলো সবচাইতে বেস্ট একটা ফ্র্যাঞ্চাইজি, এটা সবাই উপভোগ করে। তো যেহেতু এখন নাই, সেটা এখন খুবই ইয়া লাগতেছে আর কোনার থেকে। আমাদের কুমিল্লার মানুষের সবার একটা কিন্তু এক্সপেকটেশন ছিল যে টিমটাকে কেউ না কেউ নিবেই, তো কেউ বেশি সর্বোপরি কেউ নেয় নাই, যার কারণে হচ্ছে আমাদের টিম এখন আর নাই। জেলার কুমিল্লা জেলার টিম সবচেয়ে বেস্ট একটা টিম ছিল, কিন্তু এখন নাই। তো সেটা বলে আর কি লাভ। তো বিপিএল কখন আসবে, কখন খেলবে, এগুলার প্রতি কোনো হেডেক নেই আমাদের। এ হচ্ছে একটা কথা। আর দ্বিতীয়ত একটা কথা হচ্ছে কুমিল্লার গোমতীর পাড় কিন্তু যতটুকু ঘুরতেছি ততটুকুই ভালো লাগতেছে, দেখার মতো, এনজয় করার মতো। সবচাইতে নেগেটিভ যে ইস্যুটা সেটা হচ্ছে রাস্তার দুই পাশে ছোট ছোট বাচ্চা, যেহেতু আশেপাশে বাড়িঘর আছে সেই কারণে যে কোনো সময় হুটহাট করে ছোট বাচ্চা, কুকুর, মানুষ মানে বলা বলা ছাড়া ঠুসঠাস করে মধ্যখানে চলে আসে। আর দ্বিতীয়ত যে অটোগুলা কিন্তু অটো সিএনজি কিন্তু রাস্তার জন্য সবচাইতে রিস্ক। যারা বাইক চালান, প্রাইভেট যেটাই চালান, কারণ ওদের নাই কোনো ইন্ডিকেটার, নাই কোনো সংকেত, হুটহাট করে মধ্যখানে চলে আসে, পাশে চলে আসে। মানে এটা খুবই খুবই মানে দুঃখজনক এবং দুর্ঘটনার জন্য এটা সর্বপ্রথম একটা ইয়ে হয়ে দাঁড়ায়। এটা।
বেসিক্যালি যদি কেউ ড্রাইভিং করতে চায়, ড্রাইভিং শিখতে চায়, হুন্ডা প্রাইভেট যেটাই শিখে, তাহলে সে যদি ওয়ান ওয়ে রোডে বাইক বা হুন্ডা যেটাই ড্রাইভ করে শিখে আর কি, শিখার ক্ষেত্রে সে ওয়ান ওয়ে রোডে যখন চালাবে এক্সপার্ট হবে। বেসিক্যালি ক্যান্টনমেন্ট থেকে দেবিদ্বার মাথায়, দেবিদ্বার কোম্পানিগঞ্জ এই রোডটা সবচাইতে ঝুঁকিপূর্ণ রোড হচ্ছে এটা। দৈনিক একটা না একটা অ্যাক্সিডেন্ট এখানে হয় এই রোডে। আমি যতদিন ওইদিকে গেছি, হয় রাস্তার পাশে ট্রাক পড়ে আছে, নয় খালে পড়ে আছে, পুকুরে পড়ে আছে, না হয়তো বা সিএনজি পড়ে আছে, মানে একটা না একটা গাড়ি পড়েই থাকে। মানে 1 কিলোমিটার ভিতরে একটা না একটা থাকে, এরকম মনে হয় আমার কাছে। মনে হয় কি আমি দেখি।
তো এই জন্যই বলতেছি, ওয়ান ওয়ে রোডে যদি কেউ ড্রাইভ ভালোভাবে শিখে সে কোথাও আর আটকাবে না। আর এই যে অটোগুলা, মানে অটোগুলা সিএনজিগুলো খুবই খুবই ঝুঁকিপূর্ণ হাইওয়ে রোডে। হাইওয়ে রোডে আর ছোটো ছোটো রোড যে রোডগুলো গ্রাম অঞ্চলে, ওই রোডে কোনো প্রবলেম নেই, কারণ ওই রোডে গাড়ির স্পিড খুবই কম থাকে, লিমিটেশন থাকে। এই যে ঠুস করে মানে মধ্যখানে নিয়ে আসে, কোনো ইন্ডিকেটর নাই, সংকেত নাই, হাত দিয়েও সংকেত দেওয়ার একটা কথা ছিল, এটাও নেই। এই জন্যই আর কি ওয়ান ওয়ে রোডে যখন গাড়ি চালিয়ে কেউ এক্সপার্ট হবে, তাকে আটকানোর মতো কোনো লোক নেই। এটা আমি বিলিভ করি পার্সোনালি, এটা আমি খুবই বিলিভ করি, কারণ আমি নিজেও এগুলো সবসময় ফেস করা লাগে। মানে হুটহাট করে মানে বাইকে যখন স্পিড 70 বা 75 80-র মতো যায়, তখন ঠুস করে সামনে দিয়ে চলে আসে, তখন একদম ডিরেক্ট ব্রেক দেওয়া ছাড়া উপায় থাকে না। ফাইনালি গতকালকে বিকালে রেগুদুলি বিকাল মানে এটা খুবই উপভোগ করছি। উপভোগ করার মতো ভিউটা অনেক সুন্দর ছিল চারপাশে। আমার ক্যামেরা যেহেতু এক জায়গায় আটকানো, সেক্ষেত্রে সব কিছু।